সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতাও ভালো আছে, পাঁচ ফুট তিন ইঞ্চি। পরিবারে ওনার বাবা মা আছে, ওনার ছোট ভাই আছে। বর্তমানে উনি একটি পোশাক কারখানায় কাজ করে। আর বাবা হতদরিদ্র মানুষ, কৃষিকাজ করে, মা গৃহিণী, বাসায় থাকে, ওনাদের নিজের বাড়িতেই থাকে বর্তমানে। আর বিয়ের বিয়ের বয়স হয়ে গেছে, উনি তেমন কোনো ভালো পাত্র পাচ্ছে না। আর পাত্র পেলেও আপনার যৌতুকের দাবি দাবার যায় ঝামেলার কারণে বিয়ে বসতে পারছে না। ওনার বাবা এবং পরিবার সবাই এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে আসলো। উনি কোনো সহযোগিতা নয়, উনি সত্যি সত্যি একজন ভালো মনের মানুষের খোঁজে মূলত প্রতিবেদন এসেছে। উনি হচ্ছে উনি ওনার কথা হচ্ছে পাত্রের বয়স একটু বেশি হলে সমস্যা নেই, উনি প্রবাসী হলেও সমস্যা নেই, এবং পাত্র অবশ্যই কর্মঠ একজন লোক খুঁজতেছে যে তার পাশে দাঁড়াবে এবং জীবনসাথী হিসাবে তাকে পাশে রাখবে, এমন একটা লোকের খোঁজেই মূলত এসেছে। উনি ওনার তেমন কোনো চাহিদা বা পরিপূর্ণতা উনি চায় না। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আসছেন, আপনাদের জন্য আমি মনে করি ভালো একটা সুযোগ। অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে ওনার সাথে ওনার নাম ঠিকানা জেনে সম্পর্ক করতে পারেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকটি ভিডিওতে আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আমরা যেন সামনের দিনগুলোতে আরও ভালো অবস্থানে যেতে পারি সেই প্রত্যাশায় আপনাদের সবাই সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।